এদিকে দেখতে দেখতে প্রায় চলে আসছে 26শে মার্চ, আর মাত্র 2 দিন বাকি। তবে এবার ভয়াবহ কাণ্ড ঘটাতে চলেছে আওয়ামী লীগ। ধানমন্ডি 32 থেকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের মিছিলের ঘোষণা। যতই বাধা আসুক না কেন কোনোভাবেই পিছু হটবে না আওয়ামী লীগ। এবার ডক্টর ইউনূসের শেষ ডেকে ছাড়বে এমন ঘোষণায় রীতিমতো কেঁপে উঠেছে সারা দেশ। কি হতে চলেছে, কি করতে চলেছে আওয়ামী লীগ? তাহলে কি বড় কোনো বিপদের আভাস দিল দলটি? জানতে হলে দেখতে থাকুন সম্পূর্ণ প্রতিবেদনটি।
রাতভর যখন নানা রকমের গুঞ্জন, চারিদিক থেকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে, উত্তরপাড়ার গুঞ্জন, বঙ্গভবনের গুঞ্জন, রাজনৈতিক নানা সমীকরণের গুঞ্জন, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে হাসনাত সার্জিস যারা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করেছে তারা মহা টেনশনে রয়েছে যে এর প্রতিদানে কি তাদের ভাগ্যে জুটে। তখনই আর একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। সেই খবরটা হচ্ছে আগামীকালকে ঘটা করে ঘোষণা দিয়ে আওয়ামী লীগ 32 নম্বর থেকে ঢাকা শহরে মিছিল বের করবে।
আজকে bangladesh এ আমরা যে জিনিসটা দেখলাম যে সেটা হচ্ছে যে এই টোকাই সমন্বয়করা bangladesh আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আমি এই টোকাইদেরকে বলবো, টোকাইরা পালাবি কোথায়? কোথায় পালাবি? পাছার ছাল থাকবে না, পাছার ছাল থাকবে না।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকে সংবাদটির দিকে খেয়াল করবেন এবং নজর দিবেন। দর্শক, আপনারা থাম্বনেল এবং শিরোনামে দেখে এসেছেন খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং সেই তথ্যের কিছু অংশ বিশেষ, যেটা নাকি এখন বিস্তারিত আমরা দেখব। যেই ধানমন্ডি 32 ভেঙে ফেলা হয়েছে রাগের কারণে, সেই ধানমন্ডি 32 আবারও কিন্তু প্রাণ ফিরে পেতে যাচ্ছে কালকে থেকে। দর্শক, আপনারা জানেন কিনা জানি না, তবে 26শে মার্চ আওয়ামী লীগের জন্য সুখবর আসতে পারে এবং সেই সুখবরকে কড়াকড়িভাবে আদায় করে নেওয়ার জন্য ধানমন্ডি 32 থেকে মিছিলের ঘোষণা দিয়ে সারা ঢাকা শহর ঘিরে ফেলার চক্রান্ত করেছে বা পরিকল্পনা বা প্ল্যান করেছে আওয়ামী লীগ, যেটাই বলেন। তো দর্শক, চলুন আমরা এ বিষয়ে আরও বিস্তারিত তথ্যগুলো জেনে আসি আমরা এক আলোচিত ভাইরাল ব্যক্তিত্বর কাছ থেকে। আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, কথা আর নাই, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি।
রাখতে পারেন, কারণ ঈদে জমজমাট 8 দিনের আয়োজন আসছে এই নতুন ওটিটি প্ল্যাটফর্মে। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম সারা রাত গুঞ্জন চলছে দেশে জরুরি অবস্থা জারি হচ্ছে কিনা, কি হচ্ছে সেনানিবাসে, কি হচ্ছে বঙ্গভবনে, কি হচ্ছে, এরকম আলোচনার ব্যাপার যখন সারা রাত ব্যাপী শোনা যাচ্ছে, তেমনি তখন আমরা দিনের বেলায় দেখেছি এমনকি মেট্রো রেলেও আওয়ামী লীগের লোকজন, কিছু লোকজন মিছিল করেছে। সেখানে জয় বাংলা মিছিল হয়েছে, শেখ হাসিনাকে নিয়ে মিছিল হয়েছে, এটা ভাইরাল হয়েছে। সারা দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল হয়েছে, ঢাকার উত্তরায় মিছিল হয়েছে, মাদারীপুরে মিছিল হয়েছে, এরকম খবর বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে। ঠিক সেই সময় রাত 1টায় এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সোচ্চার হিসেবে পরিচিত মোফাচ্ছেল ইসলাম, যিনি বিদেশে থেকে ইউটিউব ফেসবুকে কন্টেন্ট করেন, তিনি ঘোষণা দিয়েছেন যে আগামীকালকে সকালে 32 নম্বর থেকে আওয়ামী লীগের মিছিল হবে। এরকম ঘোষণা তিনি রাত 1টার দিকে একটা ফেসবুক পোস্টে দিয়েছেন। তার ঘণ্টাখানেকের মধ্যেই তিনি সেই লিখিত পোস্টটা ভিডিও আকারে দিয়েছেন। সেই ভিডিও কন্টেন্টেও তিনি একই কথা বলেছেন। তিনি মূলত বলতে চেয়েছেন সেটা হচ্ছে, প্রস্তুত থাকো, বাংলার ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, আজ খেলার প্রস্তুতি, শিবির হিজবুতি পারলে ঠেকা, তোরা তোদের পিঙ্কু, ইল্লু, হাসনাত, সার্জিস, নাহিদ, শফিক, ফুয়াদ, নূর সব নিয়ে আয়, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আর একবার, শিবিরের যারা আছে সবার দৃষ্টি আকর্ষণ করছি, আগামীকাল ধানমন্ডি 32 থেকে মিছিল বের হবে, পারলে ঠেকাও। মোফাচ্ছেল ইসলাম আলোচিত সমালোচিত ইউটিউবার, নানা কারণে তিনি আলোচিত, নানা কারণে তিনি সমালোচিত। কখনো কখনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন তার কন্টেন্টে, কখনো প্রতিপক্ষকে ধুয়ে দেওয়ার জন্য নানা কৌশল অবলম্বন করেন। 5 আগস্টের পরে আমরা লক্ষ্য করেছিলাম মোফাচ্ছেল ইসলাম আওয়ামী লীগের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, বিএনপির পক্ষে তার স্ট্যান্ডটা একেবারে পরিষ্কার ছিল। গত কিছুদিন থেকে দেখা যাচ্ছে যেটা বিশেষ করে 32 নম্বরে যখন মব হলো, 32 নম্বরে ভাঙচুর করা হলো, সেই 32 নম্বর মবের পরে বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্থাপনা নষ্ট করে দেয়া হয়েছে, এরকম অজুহাতেই, এরকম বাস্তবতা সামনে রেখেই তিনি আওয়ামী লীগের পক্ষে কন্টেন্ট তৈরি করতে শুরু করলেন। দেশে সাম্প্রদায়িক উস্কানি, হিন্দুদের বাড়িঘর ভাঙা, মাজার ভাঙা, এগুলোর বিরুদ্ধে তাকে সোচ্চার হতে দেখা গেছে। ফেসবুক, ইউটিউবে যে কয়জন বিদেশে থেকে যে কয়জন 3-4 জন ইউটিউবার খুবই জনপ্রিয়, তার মধ্যে তিনি একজন। নানা কারণে তিনি বিতর্কিতও বটে, সেই আলোচনায় যেতে চাই না। তিনি ফেসবুকে যখন এরকম কথা লেখেন, তখন আমরা বাংলাদেশে গতকালকে দেখেছি যে বাংলাদেশে ঘটা করে পাকিস্তান দিবসে ঢাকায় পাকিস্তানের পতাকা উত্তোলন করা হয়েছে। পাকিস্তানের এই ফটোকার্ডটা আপনারা দেখতে পারেন যুগান্তরের, পাকিস্তান দিবসে পাকিস্তানের পতাকা উত্তোলন করা হয়েছে এবং পাকিস্তানের পতাকায় স্যালুট দেওয়ার দৃশ্যও আমরা দেখছি। এই কাণ্ড যখন বাংলাদেশে হচ্ছে, অবলীলায় হচ্ছে, এর আগে জিন্নার জন্মদিন, মৃত্যুদিন প্রেস ক্লাবে পালন হয়েছে, ঠেকানোর লোক হয়নি। দেশে মবতন্ত্র যখন একেবারে জটিল আকার ধারণ করেছে, ঠিক তখন আওয়ামী লীগ ধুকে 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 আশার আলো সঞ্চার করছে চারিদিক থেকে।
আওয়ামী লীগের পক্ষে কখনো ভারত কথা বলছে, কখনো আমেরিকা কথা বলছে। আওয়ামী লীগের পক্ষে বেশ কিছু ইউটিউবার রয়েছেন যারা আওয়ামী লীগের কর্মীদের শক্তি সঞ্চার করার চেষ্টা করছেন, নানা রকমের আজগুবি খবর বলে, অথেন্টিক খবর খুব কমই আসছে। এরই মাঝে মোফাজ্জল ইসলাম যিনি বেশ তার সোর্স বেশ শক্তিশালী, এটি অস্বীকার করার উপায় নেই। তিনি এই ঘোষণাটা দিলেন যে একেবারে ঘোষণা দিয়ে হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন ঘোষণা দিয়ে ঢাকা শহরে মিছিল করেছে। যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন না, কিন্তু আওয়ামী লীগ এখন কোণঠাসা অবস্থায় রয়েছে। সেই কোণঠাসা অবস্থা থেকে বের হয়ে তারা ঢাকা শহরে মিছিল করার মতো শক্তি সঞ্চয় করতে পেরেছে কিনা সেটাও একটা প্রশ্নবোধক ব্যাপার। যখন তখন মোফাজ্জল ইসলামের এই ঘোষণাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি আওয়ামী লীগ ওপেন হচ্ছে? আওয়ামী লীগ কি শক্তি সঞ্চার করে ফেলেছে? আওয়ামী লীগ ঢাকা শহরে ওপেন মিছিল করবে? আর সরকার কি সেই মিছিল করতে আদৌ দেবে? নাকি আমরা একটা সংঘর্ষের রাত পোহালে একটা সংঘর্ষের দিন সামনে দেখতে পাচ্ছি? কোন দিকে যাচ্ছি আমরা? দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে কাল ঢাকায়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আজকে bangladesh এ আমরা যে জিনিসটা দেখলাম যে সেটা হচ্ছে যে এই টোকায় সমন্বয়করা bangladesh আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আমি এই টোকাইদেরকে বলবো, টোকাইরা পালাবি কোথায়? কোথায় পালাবি? পাছার ছাল থাকবে না, পাছার ছাল থাকবে না। পালাবি কোথায়? পালাবার কোথাও কোনো পথ পাবি না। bangladesh আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবা? bangladesh আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার দুঃসাহস দেখাও। কেন bangladesh আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে চায়, নিষিদ্ধ করতে চায়? তার কারণ কি? তার কারণ হচ্ছে নাম্বার ওয়ান, এই যে জুলাই আগস্টে আন্দোলনে পরিকল্পিতভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যদি bangladesh আওয়ামী লীগ রাজনীতিতে আবার যখন ক্ষমতা আসে, bangladesh আওয়ামী লীগ যখন মাঠে আসবে, তখন এগুলোর প্রত্যেকটার আসল তথ্য, সত্য ঘটনা উদ্ঘাটন করা হবে, এই দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি দেশ ও জাতি বুঝে গেছে যে এই জুলাই আগস্টে ছাত্রদেরকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কারা হত্যা করেছে। আর আওয়ামী লীগ যখন মাঠে আসবে তখন এগুলো দেশ ও জাতির সামনে উপস্থাপন হবে, প্রমাণিত হবে। এই জন্য আর আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবা, পাশার ছাল থাকবে না। আবার আপনারা দেখেন যে যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যদি মাঠে আসে, তা এই যে সমন্বয়কারীরা দুই দিন আগে যারা রাস্তা টোকাই ছিল, ভাত খাইতে পারতো না, আজকে তারা বাড়ি বাড়ি দামি দামি ব্র্যান্ডের কাপড় পরে বেড়াচ্ছে, হেলিকপ্টারে করে ত্রাণ দিতে যাচ্ছে, হেলিকপ্টারে করে জানাজা যাচ্ছে। এই যে রাজকীয় জীবনযাপন করছে, এই যে দুর্নীতি করছে, সেই দুর্নীতি দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি ওদের পীর, ওদের বাপ, ওরা যারা গুরু মানে ওদের বাপ অলরেডি ইলিয়াস বলেছে যে আসিফ নজরুল 1000 কোটি টাকা bangladesh থেকে লুটপাট করেছে, দুর্নীতি করেছে। তো এখন চিন্তা করেন, শুধু দেখেন যে শুধু এক আসিফ নজরুল যদি 1000 কোটি টাকা দুর্নীতি করে লুটপাট করে থাকে, তাহলে এই সমন্বয়কারীরা, উপদেষ্টারা bangladesh থেকে কত শত কোটি, হাজার কোটি টাকা লুটপাট করেছে। এই লুটপাটের চিত্র দেশবাসীর সামনে উপস্থাপন করা হবে। এই লুটপাটের, এই হত্যার, খুনের, ঘুমের সবকিছুর চিত্র bangladesh এর সামনে সত্য উদ্ঘাটিত হবে। এই জন্য এরা bangladesh এর আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়, কিন্তু রাজনীতিকে নিষিদ্ধ করতে পারবা? বরং নিজে পালাবার পথ পাবে না। তারপরে আরো দেখেন যে আপনি যদি দেখেন যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করতে চায়, এই যে দেখেন, এই যে নাহিদ যে ছেলেটা, সেই ছেলেটা তার দেখছেন যে পেট কত বড় মোটা হয়েছে, দেখছেন আপনারা? দুর্নীতি করে টাকা, ওর বাপ ছিল, এর বাপ এটা মানে পিডাফাইল, ওর বাপ, ওরা দুর্নীতি করে পেট মোটা করে দেশে বিদেশে টাকা পাচার করে ব্যবসা বাণিজ্য করে। এই যে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে খবর এসছে যে আসিফ মাহমুদ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারপরে কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ সুপারিশ করেছে, চাঁদাবাজি করেছে। আপনারা দেখেছেন যে ওয়াসাতে 150 জনকে এই সমন্বয়কারীদের সুপারিশের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে। এই যে দেশ ও জাতির সামনে প্রতারণা করা হয়েছে, দেশকে আজকে প্রতারিত করছে, এই জন্য দেশ ও জাতি আজকে তাদের কাছ থেকে দূরে সরে গেছে। আজকে তুমি হাসনাত ডাক দাও, ওই শালা টোকায় হাসনাত এখন ডাক দে, তোর বাপার আরে যে রাজুতে আয়, তোর কোন বাপ এখন রাজুতে আয় দেখ, তোর কোন বাপ এখন রাজুতে আসবে না। কারণ তাদের চরিত্র এই দেশের মানুষের সামনে উপস্থাপিত হয়ে গেছে। তাদের চরিত্র, তোরা যে টোকায়, তোরা যে প্রতারক, তোরা যে দেশটাকে ধ্বংস করছস, যে একটা সাজানো গুছানো একটা সুন্দর দেশকে যে তোরা ধ্বংস করছস, এটা দেশ ও জাতির সামনে উপস্থাপিত হয়ে গেছে। এখন দেশ ও জাতি অপেক্ষা করছে, দেশের জনগণ অপেক্ষা করছে তোদের কখন বিচার করবে, তোদের কখন লটকাবে, লটকায়া তাদের গাছে, তার গাছে কারেন্টের তার গাছের মধ্যে লটকায়া তাদের বিচার কখন করবে, সেই জন্য দেশ ও জাতি অপেক্ষা করছে। আর হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে জানাজা পড়া ত্রাণ দাও, এগুলো দেশ ও জাতি জেনে গেছে। আর তোমরা সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান নিচ্ছ, সেনাবাহিনীকে যাচ্ছে তাই করছো, এই সেনাবাহিনী যাদের major general, general, brigadier general, তাদের সাথে অসদাচরণ করছো, তাদেরকে হুমকি দিচ্ছ, জেনারেল ওয়াকারকে হুমকি দিচ্ছ। তোমরা এই সেনাবাহিনী, bangladesh সেনাবাহিনী টোকায় না, তারা দীর্ঘদিন সম্মানের সহিত চাকরি করে, মেধার ভিত্তিতে চাকরি করে তারা এই জায়গায় এসছে, তাদের সাথে হুমকি দামকি করার চেষ্টা করো না। আর প্রিয় সেনাবাহিনীকে বলবো, bangladesh সেনাবাহিনীকে বলবো যে আপনারা আপনাদের যে ইউনিফর্ম, সেই ইউনিফর্মটা আপনারা, এটা bangladesh এর মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি হচ্ছে আপনাদের যে ইউনিফর্ম, সেটা আপনারা সেই ইউনিফর্মটাকে, ইউনিফর্মের সম্মান আপনারা রক্ষা করবেন। আপনাদের ইউনিফর্ম হচ্ছে আমাদের দেশের স্বাধীনতার স্বাক্ষর, আপনাদের ইউনিফর্মের একটা সম্মান আছে, এটা স্বাধীনতার প্রতীক, আপনারা সেই ইউনিফর্মের মর্যাদা রক্ষা করবেন। আপনাদেরকে যেভাবে সমন্বয়করা হাসনাত, সার্জিস, নাহিদ এরা যেভাবে টোকায় আপনাদেরকে খারাপ ব্যবহার করছে, আপনাদের সাথে আপনাদের মান সম্মান ইজ্জত সবকিছু ধুলায় মিশিয়ে দিচ্ছে, bangladesh এর সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত আর কিছুই থাকলো না দেশের জাতির সামনে। আপনাদেরকে bangladesh সেনাবাহিনীকে এই হাসনাত, সার্জিস, আসিফ নাহিদদের কর্মীর মতো ব্যবহার করছে আপনাদের সাথে। এতে করে bangladesh এর মান সম্মান ধুলায় মিশে যাচ্ছে, bangladesh এর ইজ্জত নষ্ট হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে, সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, ঐতিহ্য নষ্ট হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, এই টোকাইদেরকে, এই টোকাই আসিফ, নাহিদ, সজীব, হাসনাত, মাহফুজ, এদেরকে গ্রেপ্তার করুন। এরা টোকাই, এদেরকে গ্রেপ্তার করুন। এরা একটা bangladesh কে ধ্বংস করে দিয়েছে, এরা সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে, এরা ওয়াকারকে ওরা ধ্বংস করে দিয়েছে। ওদেরকে ইনকিলাব করে দেন, এই টোকাইগুলোকে ইনকিলাব করে দেন। এই টোকাইগুলো bangladesh এ থাকার কোনো অধিকার রাখে না, এরা bangladesh এর না, পাকিস্তানের প্রেতাত্মা। এদেরকে ইনকিলাব করে পাকিস্তান পাঠিয়ে দিন। পাশাপাশি আমি bangladesh এর আমার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, আপনারা আপনাদের প্রত্যেক নেতাকর্মী আপনাদের নিজেদের সক্ষমতা দেখান, সেনাবাহিনী আপনাদের পাশে দাঁড়াবে।
এই টোকাইদের দিন শেষ। শেখ হাসিনার bangladesh, এই টোকাইরা আজ থেকে এই টোকাইরা bangladesh এর বিপক্ষে অবস্থান নিয়েছে। bangladesh এর প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, যার যার এলাকায় কনস্টিটিউয়েন্সিতে যারা নেতৃত্ব দিতে চান, যারা নেতাকর্মী আছেন, যারা এমপি মন্ত্রী আছেন, সকলকে বলবো যার যার এলাকার মধ্যে আপনারা আপনাদের অবস্থানের জানান দেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের অবস্থান তুলে ধরুন ইনশাল্লাহ। এই টোকাইদের bangladesh এর মাটি থেকে বিতাড়িত করা হবে, পাশার চামড়া একদম তুলে ফেলা হবে এই টোকাইদের। পালাবার পথ, এই টোকাইরা কোথাও পালাবার পথ পাবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন এবং গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন যে আসলেই শেখ হাসিনাকে bangladesh এ আবারও প্রধানমন্ত্রী হিসেবে প্রয়োজন কি প্রয়োজন না, আসলেই ডঃ ইউনুস সাহেব দেশ চালাতে পারতেছে কি পারতেছে না, একটু জানাবেন। দর্শক, যেহেতু রোজার সময় বেশি সময় টাইম নষ্ট করা যাবে না, তো ছোট্ট করে রিকোয়েস্ট জানাই, চ্যানেলে যারা নতুন আছেন, যারা নতুন দর্শক, যারা আমাদের ভিডিও আজকেই প্রথম পেলেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আলোচিত ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। পাশাপাশি দর্শক, আমাদের এই ভিডিওটি শেয়ার করে যাবেন, আর এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।